আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এখন হয়েছে আমের মৌসুম। পাকনা আম খেলে যেসব উপকারিতা, এই যে আপনার পাকনা আম, এই আম আপনার পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশ ইত্যাদি, যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। পাকা আমে ক্যারোটিন মাত্রা সবচেয়ে বেশি। পাকা আমে আছে iron, phosphorus, vitamin C, riboflavin এবং থায়ামিন থাকে, এবং ভিটামিন ওয়ান এবং ভিটামিন বি টু থাকে। তাই আপনারা এই আমের সিজনে এই পাকা পাকা আম দেখা গেছে একটু বেশি বেশি খাবেন। সকাল বিকাল নাস্তা কিংবা দুপুরে ভাতের সঙ্গে একটি পাকা আম না হলে যেমন খাওয়ার পূর্ণতি আসে না। ধন্যবাদ আপনাদেরকে।
কি বলো বাবাজি, বাবার ব্যবসা থাকতে এই সংসারের বোঝা আমি সব।